গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ঘুম থেকে উঠেছি, তো শরীরটা খুব খারাপ। কালকে রাত্রির থেকে পটি হচ্ছে, মানে বৃহস্পতিবার রাতে ভোরবেলা থেকে। তো দেখো দাদু এক কৌটো বিস্কুট পাঠিয়েছে, মানে ওর ঠাকুর দাদা। তো এই বিস্কুটটা আমারও খুব ভাল লাগে, মানে পাপায়েরও খুব ভাল লাগে আর আমার বাবারও খুব ভাল লাগে। তো দেখো আজকে স্কুল যাইনি, মানে আমার শরীরটা এতটাই খারাপ ওই জন্য স্কুল যাইনি। আর হচ্ছে যে সকালে দাদাভাই টিফিন নেবে না, তো সারাদিন কী খাবে বলো, তাই জন্য জোর করে একটুখানি আটা মেখে বললাম নিয়ে যাও, নিতে চায় না, জোর করেই দিতে হয়। তো একটুখানি রুটি আর আলুর তরকারি করে দিয়ে দেবো। তো চলো আটাটা সকালে টিফিনটা খেলে না, মানে আমি তো খাবো না, আমার শরীরটা এতটাই খারাপ লাগছে আমি আর কিছু খাবো না, আমি জলমুড়ি খাবো, ছেলের আর ওর বাবার হয়ে যাবে। তো আর কি বলবো, মানে হঠাৎ করে কিছুই খাইনি, কেন এত মানে পেটটা মানে ব্যথা দিয়ে দিয়ে না পটি হচ্ছে, কেন এত হচ্ছে জানি না। তো দেখো একদিনে পটিতেই পুরো মুখ টুক শুকিয়ে গেছে। তো দাদাভাই বললো যে জল নুন চিনি জল করে খাও, রাত্রিবেলা কাজ থেকে আসার সময় ওষুধ এনে দেবো। তো চলো টিফিনটা করে নিই। আমাদের আমি র চাই খেয়েছি আজকে, দুধ চা খাইনি। তোমাদের দাদাভাইকে দুধ চা দিয়েছিলাম আর ওই বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়ে এসেছি। তো চলো ঝটাপট করে টিফিনটা বানিয়ে দাদাভাইকে দিয়ে দিই, তারপরে ছেলেকে খাওয়াবো আর আমি তারপরে একটু জলমুড়ি খাবো। এখনও সমস্ত কিছু কাজ পড়া মানে করা বাকি আছে, মানে ভালোই লাগছে না জানো তো বন্ধুরা, মানে করতে হবে তাই করছি। মানে ঘরে যদি অন্য কেউ থাকতো গার্জিয়ান, তো তারা করলেই ভালো হতো। তো ছেলের আবার বায়না হচ্ছে লুচি খাবে, তো এই যে লুচি আর আলুর তরকারি। তো চলো ওকে একটুখানি লুচি ভেজে দিই, ওই আটা দিয়ে লুচি ভেজে দেবো আর আর আলুর তরকারি। তো চলো ওকে ঝটাপট করে খাইয়ে নিই। আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, তোকে খাওয়াই আর কি করবো, মানে ভাল লাগছে না শরীরটা। কতক্ষণে ভাবছি বিছানায় গিয়ে শোবো, কিন্তু বিছানায় শুলে তো আর হবে না, রান্নাও করতে হবে, সবই করতে হবে। তো চলো বিছানা টিছানা এখনও তোলা হয়নি, ওকে আগে খাইয়ে নিই, কেন ওর এখন পেয়ে গেছে খিদা, ওকে একটুখানি খাইয়ে নিই। আর ওকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেলে রাজ্যের কাজ পড়ে আছে, তো আমি একটা টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। তো এটা এটা না ছোটোবেলা থেকে আমার অভ্যাস, মানে ওকে কিছু খাওয়ানোর আগে আমি একটুখানি খেয়ে নিই। তো এদিকে তোমাদের দাদাভাই আবার জ্যান্ত মাছ রেখে গেছে, তো বললো যে তেলাপিয়া মাছ ঝোল করো ইয়ে দিয়ে, কাঁচকলা দিয়ে। তো সেই পাতলা মতোই ঝোল করছি কাঁচকলা দিয়ে। কাঁচকলাটা কাউকে দেবো না, শুধু আমিই খাবো। ভাতে সিদ্ধ দিলে কেমন লাগবে, ওই জন্য ভাবলাম যে চলো ঝোল করেই খাই। তো কাঁচকলা টাচকলা মানে ঝোল টোল করে নিয়ে তো চলো ঘরটা মুছে নিই। আর আমার না লাঠিটা না দুদিন ছাড়া ছাড়াই ভেঙে গেছে, আবার একটা লাঠি কিনে এনেছে তোমাদের দাদাভাই। আর এই লাঠিটা কী হয় বলো তো, ওই কমলা যে জায়গাটা আছে ওই জায়গাটা দিয়ে জল চেপড়ানো যায়, মানে অত হাত দিয়ে যেটা ধরো চেপড়ানো যায় ওইটা দিয়ে তত কি চেপড়ানো যায়?
তো কিছুটা জল হয়, তারপরে হাত দিয়েই চিপড়ে নিতে হয়। তো এই লাঠিটা এনেছে না খুব বড়, তো ছেলে দেখো একটুখানি গিটার নিয়েই বসেছিল। তো ওর ইচ্ছা হয়েছে আজকে গিটার নিয়ে বসবে, তো নিজের থেকে গিটার নিয়ে বসেছে। একটুখানি পড়তেও বসিয়েছিলাম, কারণ সামনে এখন ওর হচ্ছে পরীক্ষা। তো আমি একদিকে কাজ করছি আর একদিকে বলছি তুই আন্টির হোমওয়ার্কগুলো কর, গিটারটা নিয়ে কর, বস একটুখানি। না মানে না বলে বলে দিলে না হয় না, এখনও তো সেই বড় হয়ে যায়নি যে নিজের পড়াটা নিজে করবে, নিজের গিটারটা নিজে নিয়ে বসবে, সেই এখন ওর বয়স হয়ে ওঠেনি। তো চলো ঘরটা মুছে এখন চান করব, রাজ্যের কাঁচা। তো চলো এর মধ্যে রান্নাটাও আমার শেষ হয়ে গেছে, স্নান টান করে এসে গেছি। তো শরীরটা একদম ভাল লাগছে না, তো একটুখানি ছেলেকে একটুখানি পড়িয়ে নিই, তারপর আসছি কথা বলতে।
পট পট ওই যে যে জিন থাকে না, হ্যাঁ,
পট পট। তো দুপুরবেলা শুধু রান্না করেছিলাম মাছের ঝোল আর ভাত, খেয়ে দিয়ে কতক্ষণে শোবো। তো খেয়ে দিয়ে উঠে ছেলেকে একটু পড়তে দিয়ে আসলাম। তো মানে আজকে দুপুরবেলার ঘুমটা না খুব ভালো হয়েছে, মানে এক ঘুমেই সাড়ে পাঁচটা, তিনটের মধ্যে শুয়ে পড়েছিলাম বন্ধুরা। তো এক ঘুমেই সাড়ে পাঁচটা ছেলেকে রেডি টেডি করে পড়তে দিয়ে আসলাম। তো এখন দেখছি হচ্ছে টিভি, তো এখন বাজে হচ্ছে ছটা, সন্ধ্যাটাও দেওয়া হয়ে গেছে। তো দেখো ছেলে ইতিমধ্যে পড়েও চলে এসেছে। তো এখন শরীরটা না একটু ভালো লাগছে ঘুম মানে ঘুম ঘুমানোর পর। তো চলো ছেলেকে এখন সন্ধ্যাবেলায় খেতে দিই, কী খাই দেখি।
ওই ওই যে সাথে সাথে কই
ওই মিটকে জানিয়ে।
হুম হুম, ওই ঠোঙা করে। হ্যাঁ। হুম হুম।
ও কচকচ করে।
এই হচ্ছে রাতের খাবার। তো দেখো সকালে আলুর তরকারি এখনও পড়ে আছে, ডালের সাথে আলুর তরকারি খেয়ে নিই। আর এই হচ্ছে মাছের ঝোল। তো দাদাভাইয়ের ভাত বেড়ে নিয়েছি, তো চলো দাদাভাইকে খেতে দিয়ে আসি। তারপরে আমিও একটুখানি ভাত খাবো, মানে ডাল খাবো না, শুধু মাছের ঝোল আর ভাত। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good night.